আমিও খাবো আর এক গ্লাস।
সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় আপনার কাছে সে ভালোবেসে।
কি বস, রেডি তো? রেডি তো থাকতে হবে, কারণ তোমরা SA Samim। তো আজকে আবার একটি নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে ভ্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে হ্যাপি ভ্লগের তো 10K হয়ে গিয়েছে, তো 10K special party দিচ্ছে। তো ওখানে গিয়েই তোমাদের সাথে কথা হচ্ছে, তো খুব এনজয় হবে। তো ভিডিওটা বেশি না বক বক করে ওখানে গিয়েই কথা হচ্ছে, তো একদম পুরো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাইজ এখন আমরা উঠেছি তোমার টোটোই একটা, তো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো রাস্তার কিছু কেক এনজয় করতে থাকো।
এত খুশি থাকে মিশে।
তো গাইজ ফাইনালি আমরা এখন চলে এসেছি বাদশা ভাইদের বাড়িতে। এখানে সব ডেকোরেশনের কাজ চলছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো রাস্তায় ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো এখন দেখে নাও। তো এখানে সব ডেকোরেশনের কাজ চলছে, তো দেখতে থাকো ভিডিওটা। আর রাতে আরও মজা হবে, সব তোমরা এই ভ্লগের মাধ্যমেই দেখতে পাবে।
ও বাবা, আরে ফুল বাড়ি বাবু।
তো গাইজ রাত্রিবেলা এখন ঠিক এরকম লাগছে, পুরো সব ডেকোরেশন কমপ্লিট, তো দেখতেই পাচ্ছ।
ওকে দেখো, 10K।
তো গাইজ এখন মেন মুহূর্ত যে হ্যাপি ভাই আসছে, মানে বাদশা ভাই। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, স্কিপ না করে।
তো গাইস ফাইনালি আমাদের বাদশা ভাই, congratulation for 10K subscriber.
Thank you, thank you, thank you.
যা সেরা অনুভূতি, ঠিক আছে, কি বলবো মানে।
কংগ্রাচুলেশন।
Thank you. সেরা সেরা সেরা।
কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বলো?
আমাদেরও খুব ভালো লাগছে।
আর আজকে সত্যি কথা বলতে এতজন একসঙ্গে একটা আলাদা লেভেলে এনজয় হচ্ছে।
একদম একদম একদম।
হ্যাঁ, তোমার কেমন লাগছে তাই বলো?
ও
<laughs>
হ্যাঁ, মানে দেবো ভেবেছিলাম যে 1K party, সে জায়গায় 10K হয়ে গেল, তাই তো? তো চলো ভাইরা এখন অনেকক্ষণ ধরে এসে ওয়েট, মানে তো চলো ভাইরা এখন অনেকক্ষণ ধরে এসে ওয়েট করে আছে, ঠিক আছে, কিছু করার নেই, লেট হয়ে গেছে, কিছু মনে করো না কেউ, ঠিক আছে?
না না না,
না না না, কিছু মনে করবো না।
তো চলো চলো এসো এসো, হ্যাপি, চলো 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 এসো। আশরাফুল কোথায়?
এই তো এই তো,
আশরাফুল কোথায় গেল?
বাজি বাজি এই বাজি কেকের
ঠিক আছে, কেমন লাগছে তাই বলো?
ও আসাম গাইস,
খুব সুন্দর।
ক্যামেরার অ্যাঙ্গেলটা সবাই বড়।
ও সেরা সেরা সেরা। হ্যাঁ জুলি, সব কটা কেকই ভালো।
আচ্ছা যা ফটো মটো। আচ্ছা এবার যার ভিডিও দূর থেকে করে নাও, এই যার যার ভিডিও এবার করলে।
আচ্ছা সিনেম্যাটিক শটগুলো সবাই করে নাও।
আচ্ছা কাকা কাকা তুমি সাজিয়ে দাও এখান দিয়ে, যা যা সিনেমেটিক শট যার যার দিয়ে নেবে সব ঠিক করে নেবে।
সাজিয়ে বলতে এরকমই থাক নাকি?
আচ্ছা হ্যাঁ, তোমরা এই কজন দাঁড়াও, যে যার ভিডিও সব নিয়ে নাও তোমাদের।
হ্যাঁ হ্যাঁ এরকমই থাক, যেহেতু চারটে কেক আছে তো এরকমই থাক।
আচ্ছা এক এক করে সবার ভিডিও নিয়ে নাও।
আচ্ছা তুমি ভিডিও বন্ধ করো না, আমার ভিডিও একদম কন্টিনিউ করো।
তুই অটোমেটিক চালু রাখো, ঠিক করে নেবেন, বুঝলি?
ভিডিও চালু তো, আমি যা করার করে নেবো।
অটোমেটিক চালু রাখো। মেনলি এখন টাইম চলে এসেছে কেক কাটার।
কেকটা কাটা হবে।
তো এখন চলো সিনেমাটিক সেটা তোমরা
তো গাইস ফাইনালি দারুণ দারুণ,
কেকটা কেমন হয়েছে বাদশা ভাই?
খুব সুন্দর। এসো তোমরা এসো, এসো এসো এসো, এক এক করে এসো, কোনো ব্যাপার না।
যাও যাও যাও, তোমরা যাও,
এসো এসো
আলিমুদ্দিন যা, আলিমুদ্দিন যা।
এসো এসো।
সত্যি যা, সত্যি যা।
এর বাদশা ভাই আমাদের শামিন্দা আছে এদিকে।
আরে যার চ্যানেল তাকে তো দাও।
হ্যাঁ জসিম আসো, তোমরা আসো, ছোট আসো
এসো আসো আসো। হ্যাপি ছোটটা কাটবে তাই তো? না না, হ্যাপি ছোটটা কাটবে, রাজা রিয়াজ ওটা কাটবে।
ও তো কাটার দরকার নেই, একটা ঠিক আছে,
একদম একদম।
কেটে কেটে
হ্যাপি ধরো, হ্যাপি ধরো, এটা কাটো।
তো গাইস কেক কাটিং কমপ্লিট, তো এখন আমরা কেক কাটছি, তো দেখতে থাকো। খুব ভালো কেকটা গাইস,
thank you ভাই দেওয়ার জন্য।
একদম একদম welcome.
তো গাইস ফাইনালি হ্যাপি বোলাক, ঠিক আছে? তো 10K Subscriber complete হয়েছে, যার জন্য পার্টিতে আমরা এসেছি।
খুব tasty.
আর সেই
তো গাইস বার্থডে সেলিব্রেশন কমপ্লিট, তো এখন আমাদের সামনে এসেছে এরকম একটা পায়েস। তো এখন খাবো, তো রিভিউ দেবো, তো কীরকম লাগে পায়েসটা তোমাদের সাথে সেটা আবার শেয়ার করছি।
আবার চেঞ্জ করে
রিমোটটা দাও, রিমোটটা দাও আমার কাছে।
খুব সুন্দর গাইস সেরা। তো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
একদম সুপার।
তো গাইস পায়েস খাওয়া কমপ্লিট করে তো এখন এসছে এরকম একটা ঠান্ডা, তো এটা খেয়ে নিয়েই তোমাদের সাথে আবার কন্টিনিউ করছি ভিডিওটা। তো আমরা অত দূর থেকে তোমার জন্য এসেছি আজকে এই সেলিব্রেশনে, তা তোমার কীরকম লাগছে?
আমার তো খুব ভালো লাগছে, যেহেতু ভাইরা এসছে সেই 4:30-এর দিকে, ঠিক আছে? আর এখন বাজে টোটাল 8টা, মানে জাস্ট 4 ঘন্টা অতিক্রম হয়ে গেছে, তাই তো নাকি?
হ্যাঁ,
তো ভাইরা অনেক দূর থেকে এসছে আমার ভালোবাসার জন্য, ঠিক আছে, আমাদের সাবস্ক্রাইবার। তো আমি খুব খুশি আজকের দিনে, যেহেতু আজকে হলো 10K celebration complete করলাম, ভাইদেরকে ইনভাইট করেছিলাম সেই জন্যই এসছে। তো তোমাদের আজকে কেমন লেগেছে তাই বলো?
আমাদের খুব ভালো লাগছে।
তো যাই হোক, আমার 10K হয়েছে আমি ভাবতে পারিনি, মানে এতটা খুশি হয়েছি, ঠিক আছে?
10K তোমার কেমন মনে হচ্ছে?
তো একদিন তোমাদেরও হবে। তো যাই হোক গাইজ, ভাইরা অনেক দূর থেকে এসছে কষ্ট করে, ঠিক আছে? আর ভাইরাও ভালো ভালো ব্লগ বানায়, আমি দেখেছি ভিডিও, তোমরাও নিশ্চয়ই দেখেছো। তো ভাইকে যে পরিমাণ সাপোর্ট করছো তার থেকেও বেশি সাপোর্ট করো, যেহেতু ভাইদের ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করে। আর কেউ যদি তোমার ভাইয়ের ভিডিও যদি দেখে থাকো প্রথম, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিছুটা শেয়ার করে দাও। তো ভাইরা খুব ভালো ভালো ব্লগ বানায়। এখন বাড়িতে চলে যাবে, সেলিব্রেশন যেহেতু কমপ্লিট হয়ে গেছে। তো বলো আর কিছু বলবে? Thank you আসার জন্য, ঠিক আছে?
তো গাইস ফাইনালি সেলিব্রেশন কমপ্লিট, তো আমরা এবার বাড়ির দিকে যাব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে, ততক্ষণের জন্য ভালো থেকে সুস্থ থেকো। Bye, tata, love you and take care.